ঘাটে গিয়েছিলাম পার্ক এবার আসে আমার খেয়া খাওয়া দূরে দূরে বাসে রেসবি তোর লাইগা রে আমার অঙ্গ জোর জোর মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি গোর দয়াল তোর লাইগা রে। আর মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। আই আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। আই জবান হলে তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রয় মুর্শিদ। I I আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। জমান হলে আই তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাঙ্গু ও ডাল রাগা শিশু কালে প্রেম শিখাইয়া, শেষ কালে প্রেম শিখাইয়া যৌব ওন কালে দাগা বাজানো। I I আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। I I তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাজাও রঙ্গের বাসি সরস নিয়ে আমরা রে মন, সরস নিয়ে আমরা রে মন হইল ও ও দাসে বাজানো। I I জওয়ান হলে আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। আই না বেবে পাগল রহমান বলে মনে এতে বাবিয়া নেবাসিল মনে রাগুন, নেবাসিল মনে রাগুন কে দি লো জাহালাইয়া মুর্শিদ। I I আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। তোমার রে না দেখলে আমার, তোমার রে না দেখলে আমার জীবন কেমনে রহিবা জানো। আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। আই আমার মুর্শিদ চন্দ আইলে গো, আমার দয়াল চন্দ আইলে গো, হৃদয় সিংহা শোনে গো বসাবো। আমার মুর্শিদ চন্দ আইলে গো, আমার রেজবি চন্দ আইলে গো, হৃদয় সিংহা শোনে গো বসাবো। I I আসবে বলে প্রাণ মুর্শিদ, আসবে বলে প্রাণ মুর্শিদ, আশায় রইলাম সাইয়া গো, আমরা আশায় রইলাম সাইয়া গো, হৃদয় সিংহা শোনে গো বসাবো। I I আমার যত মনের জ্বালা, আমার যত মনের জ্বালা কে দিবেনে বাইয়া গো, হাই খাই কে দিবেনে বাইয়া গো, হৃদয় সিংহা শোনে গো বসাবো।
বিদেশি রে প্রাণ সপিলে কান্দিতে হয় বানিশি রে শাম দূর বিদেশি বন্ধু রে আল্লাহ কেন বা কান্দাইলে রে শাম পাগল বা নাইলে রে রে শাম দূর বিদেশি বন্ধু রে আল্লাহ। যত নেশা যাইলাম সজ্জা, যত নেশা যাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে অনাঘরে অনিদ্রাতে কাটাইলাম শোকের নেশি রে শাম দূর বিদেশি বন্ধু রে আল্লাহ। রাত রওয়াই না নিশি কালে, রাত রওয়াই না নিশি কালে, মনের আগুন দ্বিগুণ জ্বলে রে। আব্দুর রহমান বেবে বলে কে বাজাইব রের বাঁশি রে শাম দূর বিদেশি বন্ধু রে আল্লাহ। তাই বুঝি আজ বুক বেসে যায়, তাই বুঝি আজ বুক বেসে যায় নয় নের জলে গো মুর্শিদ, নয় নের জলে আমায় কাদালে গো দয়াল, আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গো মুর্শিদ, আমায় কাদালে। তাই বুঝি আজ বুক বেসে যায়, তাই বুঝি আজ বুক বেসে যায় নয় নের জলে গো দয়াল, নয় নের জলে আমায় কাদালে গো মুর্শিদ, আমায় কাদালে। ভালোবাসি বলে রেজবী আমায় কাদালে গো লাখিন্দি, আমায় কাদালে। ভালোবাসা করে যেই জন, পাশে গোটে তার জ্বালাতন, ভালোবাসা করে জন, পাশে গোটে তার জ্বালাতন। শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে গো দয়াল, পাতা নাই ডালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গো মুর্শিদ আমায় কাদালে। ভালোবাসা করে জন, পাশে গোটে তার জ্বালাতন, ভালোবাসা করে জন, পাশে গোটে তার জ্বালাতন। শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে গো দয়াল, পাতা নাই ডালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গো বন্ধু আমায় কাদালে। মুর্শিদ নাম যে কয়রা সে আশা, সে খইয়াছে ববের বাদশায়। মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম মোনা খেল না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। I La I La I. মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু পুরাই নায়া, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। I La I La I La I La I. জ্বালা সখিবকে মনে গো, জ্বালা সখিবকে মনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। আই জল হলে গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা। হায় হায় গইয়া গইয়া জলে আগুন বসিলে নিরালা। আই ইচ্ছা করে বাসরিতে, ইচ্ছা করে বাসরিতে বুঝে না মন বালা গো মুর্শিদ তোমার প্রেম রে জালা। I I I I I I I সাদ করিয়া পড়লাম আমরা তোমার নামের মালা, হায় হায় সাদ করিয়া পড়লাম আমরা তোমার নামের। বীর বিচ্ছেদের জ্বালা, বীর বিচ্ছেদের জ্বালা সখিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। I I I I I রূপের নেশা রে দয়ামরার হইয়া যায় আঙ্গারা, হায় হায় রূপের নেশা রে দয়ামরার হইয়া যায়। মুর্শিদ রূপে পয়রা আমরার অন্তর পয়রা কালা গো দয়াল তোমার প্রেম হেরি জ্বালায়া। I I I I I আমার যে রেখে গেল উদা আপ শিবানাইয়া বাজানো। দয়াল প্রান্তে নেল বাসু ও রে বাজাইয়া, হায় হায় কে বাজাইয়া যাও রে বাসি রাজু ও পন্ত দিয়া, হায় হায় কে বাজাইয়া যাও রে বাসি রেজবি নাম ধরিয়া। মনে লই তোর সঙ্গে যাইতাম কুলপ ও মানসরিয়া মুর্শিদ। I I high Dayal প্রান্তে নেল বাসু ওরে বাজাই, ও পারে হইতে বাজাও বাসি এ পার হইতে শোনে, হায় হায় এ পার হইতে বাজাও বাসি ও পার হইতে শোনে, কেমন করে দিব পারি সাত আর নাকি জানি বাজানো। I I I I দয়াল প্রান্তে নেল বাসু ওরে বাজাই ও দাসে বা নাইল রে বন্দে দেওয়া আনা বানাইল হায় হায় ও দাসে বা নাইল রে মুর্শিদ দেওয়া আনা বানাইল। কি না মন্ত্র দিয়া রে বন্দে করে পাখির করলো মুর্শিদ। দয়াল প্রান্তে নেল বাসু বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আসে। পত্র সে দেব রৌদ্র লাগে, পত্র সে দেব রৌদ্র লাগে, আপন ও কর্ম দোষে মুর্শিদ। দয়াল প্রান্তে নেল বাসু ও রে বা ভেবে পাগল রহমান বলে মনে তে বাবে নিবাসিল মনের আগুন, নিবাসিল মনের আগুন কে দিপ এই লোজালাইয়া মুর্শিদ। দয়াল প্রান্তে নেল বাসু ও রে বা দয়াল প্রান্তে নেল বাসু ও রে বা। মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ আমার অঙ্গ জর জর, মনে লই সারিয়া যাইতাম সাইরা বাড়ি গোর দয়াল তোর লাইগা। মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ আমার অঙ্গ জর জর, মনে লইসা রিয়া যাইতাম সাইরা বাড়ি গোর দয়াল তোর লাইগা।
মুর্শিদ ও গক্ষিণ জঙ্গলার মাঝে, গক্ষিণ জঙ্গলার মাঝে ছোট্ট একখান গৌর, গক্ষিণ জঙ্গলার মাঝে ছোট্ট একখান গৌর। বাইয় নাই মুর বান্ধব নাই রে, কে লইবে খবর রেজবি তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর। মনে লই সারিয়া যাইতাম সাইরা বাড়ি গোর বাজান তোর লাইগা। মুর্শিদ ও খেওয়া ঘাটে গিয়েছিলাম পার হইবার আসে, খেওয়া ঘাটে গিয়েছিলাম পার এইবার আসে, আমার খেয়া খাওয়া দূরে দূরে বাসে রেজবি তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর। মনে লই সারিয়া যাইতাম সাইরা বাড়ি গোর দয়াল তোর লাইগা রে। আর নিহ দেখা হবে লো সই জীবনে, আর নিহ দেখা হবে লো সই জীবনে, পাইয়া নিদন খারাইলাম ঘুমের গোরে স্বপনে, পাইয়া নিদন হারাইলাম ঘুমের গোরে স্বপনে, আর নিহ দেখা হবে লো সই জীবনে। যখন আমি ছিলাম একা রংমহলে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। যখন আমি ছিলাম একা রংমহলে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। দরজাতে প্রহরী তৈয়া প্রবেশিল কে মনে, দরজাতে প্রহরী তৈয়া প্রবেশিল কে মনে, আর নিহ দেখা হবে লো সই জীবনে।
এসো প্রিয়া বসো কাছে মাথায় খাত রাখিয়া, এসো প্রিয়া বসো কাছে মাথায় খাত রাখিয়া, ওঠো প্রিয়া জলদি করে নিশি যাই পোহাইয়া। হলো না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, হলো না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, আর নিহি দেখা হবে লসই জীবনে, আর নিহি দেখা হবে লসই জীবনে। কেন রে পূর্ণিমার রাত হলি রে প্রভাত, শিশিরে তার লোকি দিল প্রাণ নাম। কেন রে পূর্ণিমার রাত হলি রে প্রভাত, শিশিরে তার লোকি দিল প্রাণ নাথ। হল না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, হল না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, আর নিহি দেখা হবে লসই জীবনে। হোলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, রাত্র প্রায় বারোটা।